আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে আজ 28শে এপ্রিল সোমবার এফসি ডালাসের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে এফসি ডালাসের কাছে 4-3 গোলের ব্যবধানে পরাজিত হয়েছে ফ্লোরিডার ক্লাবটি, যার মধ্য দিয়ে টানা দুটি ম্যাচে পরাজয়ের স্বাদ পেল মিয়ামি। এফসি ডালাসের সঙ্গে ম্যাচের পর এবার কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের গুরুত্বপূর্ণ এক ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচে এবার ভ্যানকুভারের বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচটিতে অবশ্য ভ্যানকুভারের কাছে 2-0 গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল মেসির মিয়ামি, যার ফলে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ফাইনালে কোয়ালিফাই করতে হলে এবার দ্বিতীয় লেগের এই ম্যাচটিতে ভ্যানকুভারকে ন্যূনতম 3-0 গোলের ব্যবধানে পরাজিত করতে হবে মিয়ামির, অন্যথায় সেমিফাইনাল থেকে বিদায় নিয়ে স্বপ্নভঙ্গ হবে তাদের। ফুটবলে সাম্প্রতিক সময়টাও বেশ ভালো যাচ্ছে না মিয়ামির, কেননা ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে দুটি ম্যাচে জয়, দুটিতে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে ভ্যানকুভার নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 3টি ম্যাচে জয় ও দুটি ম্যাচ ড্র করেছে, অর্থাৎ শেষ 5টি ম্যাচে অপরাজিত রয়েছে ভ্যানকুভার। ইন্টার মিয়ামি বনাম ভ্যানকুভারের মধ্যকার এই সেমিফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 1 মে বৃহস্পতিবার ভোর 6টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।